আমার আপনার মতো সাধারণ মানুষের একটাই চিন্তা, what next, কাল কি হবে, কাল ক্যা হোগা। আগামীর চিন্তা আমাদের আজকেটাকেও যেন কেমন বিপর্যস্ত করে তোলে। নিজেকে বোঝাতে হবে, education is the passport to the future, for tomorrow belongs to those who prepare for it today. শিক্ষাই হলো আগামীতে পৌঁছনোর পাসপোর্ট, ভবিষ্যতে পৌঁছনোর পাসপোর্ট। কারণ আগামী তাদেরই হয় যারা আজ আগামীর জন্য সম্পূর্ণভাবে নিজেকে তৈরি করে। সুতরাং শিক্ষা গ্রহণ কখনোই অনীহা দেখানো যাবে না। শিক্ষা, তা সে প্রথাগত পুঁথিগত শিক্ষাই হোক বা বৃত্তিমূলক শিক্ষা, পেশাগত শিক্ষা, কারিগরি শিক্ষা, যাই হোক, শিক্ষিত হতেই হবে, তবেই কাটবে আগামীর ভয়।